বাঁকুড়া শহরের লালবাজারে এবার নবরাত্রি উৎসব ঘিরে আনন্দে মেতেছে গুজরাটি সমাজ। শ্রীকুচ কাটওয়ারা পাতিদার সমাজের উদ্যোগে প্রতিদিন পূজা পাঠের পাশাপাশি সন্ধ্যা করাতে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী ডান্ডিয়া নৃত্য। ছোট থেকে বড়, 8 থেকে 80 সকলে অংশ নিচ্ছেন এই উৎসবে। আয়োজকরা জানিয়েছেন, মূলত কাঠের ব্যবসার সূত্রে গুজরাটি সম্প্রদায়ের মানুষ বহু বছর আগে বাঁকুড়ায় এসেছিলেন, পরে আর ফিরে যাননি, থেকে গিয়েছেন এইখানে। বর্তমানে প্রায় 150টি পরিবার থাকলেও 70টি পরিবার সক্রিয়ভাবে নিজেদের সংস্কৃতি ধরে রেখে প্রতি বছর নবরাত্রি পালন করে আসছেন। স্থানীয় বাসিন্দা পুরুষোত্তম প্যাটেল বলেন, আমাদের নবরাত্রি উৎসব 9 দিন ধরে চলে। আমরা ভীষণ আনন্দ আর উৎসাহ নিয়ে ডান্ডিয়ায় অংশ নিই।
আমাদের এই উৎসব, আমাদের কাছে পাটিদার গুজরাটি সমাজ আছে আমাদের এখানে বাঁকুড়াতে। 1952 সালে আমরা এসেছি এখানে, আর মোটামুটি এটা 1988 সাল থেকে চলছে কন্টিনিউ আমাদের এখন। আর এটা নবরাত্রি আমাদের 9 দিন ধরে চলে, এই দুর্গাপুজোর সময় মহালয়ার পরের দিন থেকে নবমী পর্যন্ত চলে এটা। আর এটা আমাদের গুজরাটির একদম যাকে গরবা বলি, পুরনো খুব ঐতিহ্য। আর খুব আনন্দের সঙ্গে আমরা সব প্রোগ্রাম করি এখানে, সব মিলেমিশে থাকি আর খেলি, ডান্ডিয়া রাস খেলি সব।
গুজরাট থেকে কি উদ্দেশ্যে বাঁকুড়ায় আসা?
সে ঠাকুরদাদা এসেছিলেন, ব্যবসার অর্থে এসেছিলেন, সব ঘুরে ঘুরে এসেছিলেন। তো
নবপ্রজন্মের ছেলে মেয়েরা কিভাবে এটা উপভোগ করছে?
আপনারা দেখলেন এখন ছোট কি সুন্দর খেলছে সবাই, ওদের খুব আনন্দ লাগছে। আর একসঙ্গে আমাদের সব আলাদা আলাদা জায়গা থেকে আসে, যেমন বিলাতুল আছে, কোতুলপুর আছে, সবাই একসঙ্গে মিলিত হই আর সবাই একসঙ্গে খেলি। ওদেরও খুব ছেলেগুলো সব মানে এত আনন্দে খেলে যে ওরা মানে মানে ভেবে পায় না যে এই এত সুন্দর আনন্দ পাচ্ছি আমরা, অনুভূতি পাচ্ছি।
আরেকজন স্থানীয় বাসিন্দা সারদা প্যাটেল জানালেন, এই আনন্দের কোনো মাপকাঠি নেই, ছোট বড় সকলে মিলে নাচ গান আর ডান্ডিয়া খেলি।
আনন্দ উপভোগ করেন?
খুব আনন্দ করে, আনন্দ করার কোনো নাপ নেই, অত আনন্দ করে। ছোট বড় সবাই আনন্দ করে। ছোট ছোট বাচ্চাগুলার অত আনন্দ কি বলবো, সারাদিন কখন সন্ধ্যা হবে, কখন খেলতে যাব, সেটাই খুব আনন্দ করে।
গুজরাট থেকে বাঁকুড়ায় আসা খারাপ লাগে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এই নবরাত্রির সময় গুজরাট যাওয়ার ইচ্ছা হয় না, এখন আমি গুজরাট বাসায় তো বসে আছি। গুজরাট যাই কি করবো, মাঝে যাই, কিন্তু নবরাত্রির সময় আমি কোথায় যাইনি, এখানে থাকি, মা দিন 9 দিন এখানে থাকি।
এই ছেলে মেয়ে বাচ্চা তাদের সঙ্গে খেলা কতটা আনন্দ উপভোগ করে?
খুব আনন্দ করে। ছোট বাচ্চাকে শিখাতে হচ্ছে না আমাদের ডান্ডিয়া, ও তো 7 বছর হয়ে আপনি আপ শিখে যাচ্ছে, কোনোদিন ট্রেনিং দিতে হচ্ছে না, ও তো সব শিখে যাচ্ছে দেখে দেখে।
এই আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি আর গুজরাটের সংস্কৃতি কিভাবে মেলাচ্ছেন দুটোকে?
তাও আমি মেলে গেছি, খুব ভালো, আমি তো খুব ভালো লাগছে এখানে বাঙালে বাঙালি এসে মেলে গেছে, আর গুজরাট করে বসে আছি আমরা তো।
দেখে বুঝতে পারছেন যে আমরা দুই সংস্কৃতি কি করে মানে করছি, বাংলাও বলছি, হিন্দিও বলছি, আর গুজরাটি বলে গুজরাটিও বলে দেবো।
হ্যাঁ, আর 9 দিন তো আমি রান্না করিনি বাড়িতে, এখানে রান্না হচ্ছে, এখানে খাচ্ছি, মহাপ্রসাদ মায়ের খাচ্ছি। আর মেয়েদের খুব ভালো লাগছে, কারণ কি রান্না করতে হচ্ছে না, তো খুব ভালো লাগছে। 10 দিন তো আমি এখানে থাকছি, আর 10 দিন শেষ হয়ে গেলে কান্না হবে, মাকে বিদায় দিব আর রান্না বানাতে হবে, ওটা যেন আমাকে খুব ভালো লাগছে 9 দিন তো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।